মাত্র আশি টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, অন্য অন্য জায়গাতে কি দাম বেশি ভাই?
মাত্র আশি টাকা প্রাইস, ঠিক আছে?
সেক্ষেত্রে কি?
জি, এটা আমাদের নিজস্ব কারখানা মাল তো, একদম কম কস্টিং দিয়ে, ঠিক আছে, যতটুকু সম্ভব লাভ না করলে হয়, সেই ক্ষেত্রে আমরা এটা মাল বিক্রি করতে মাত্র আশি টাকা।
হ্যাঁ, মানে
এটার ভিতরে চার পাঁচটা ডিজাইন আছে এবং প্রতিটা মালে আমার ছয়টা করে কালার আছে, তা অনলি মাত্র ছয়টা করে কালার আছে।
জি জি, প্রত্যেকটা মালে ছয় টাকা করে কালার আছে। হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন পাইকারি মার্কেট এবং ব্যবসায়ী ধারণা ভিত্তিক প্ল্যাটফর্ম Narail TV ব্লগস। আমরা সর্বদাই চেষ্টা করি বিভিন্ন পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেটের সন্ধান সহ মূল প্রস্তুতকারক কিংবা ইম্পোর্টারের সন্ধান দিতে, যাতে করে আপনি আপনার ব্যবসায়িক পণ্যটি সবথেকে কম দামে পাইকারি ক্রয় করে ব্যবসা করতে পারেন। তবে আমাদের উদ্দেশ্য শুধুমাত্র সন্ধান দেয়া। ব্যবসা যেহেতু আপনাকেই করতে হবে, তাই যে কোনো জায়গা থেকে যে কোনো পণ্য কিনবার পূর্বে নিজে ভালো করে যাচাই করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার পর আপনার যদি একটুও উপকারে আসে এবং যদি মনে করেন এর উপর নতুন সন্ধান পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুকে যারা প্রতিনিয়ত পাইকারি মার্কেটে নতুন সন্ধান পেতে চান, অবশ্যই পেজটি লাইক এবং ফলো বাটনে ক্লিক করে সাথেই থাকুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক পাইকারি পণ্যের আজকের এই সন্ধানটি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, আপনার শপের লোকেশনটা কোথায় ভাই?
আমার সব হয়েছে dhaka Sadarghat ladies park market, Maa Tops collection, একশো তেত্রিশ নম্বর দোকান।
জি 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 জি
আমার লেডিস পার্ক মার্কেটের তিনটা দোকান, একশো তিরিশ জান্নাত বসুইতান, একশো পঁচিশ জান্নাত বসুইতান।
জি জি, সবই একই একই কালেকশন?
না, তিনটা তিন আইটেম। একশো তিরিশ নম্বরে যত প্লাজো জগতে যতটা ডিজাইন আছে, প্লাজো, জ্যাগিংস, লেগিংস এই ধরনের সম্পূর্ণ।
জি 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 জি
আর একশো পঁচিশ নম্বর দোকান হুঁশিয়ারি, হুঁশিয়ারি যে বাচ্চাদের, জিরুদের এবং স্যান্ডুইং যে জাইঙ্গা, আডার ওয়ান, ঠিক আছে, এই ধরনের পোশাক একশো পঁচিশ নম্বর।
জি জি।
আর একশোতে আজকে আমি ভিডিও করতে আসছি একশো তেত্রিশ নম্বর, এই জায়গায় আছে সম্পূর্ণ ওয়ান পিসের উপরে, ঠিক আছে।
আচ্ছা, আজকে জি জি
আর এখন আমি আপনাদের দেখাবো ওয়ান পিসের কিছু কালেকশন।
ওয়ান পিস সম্পূর্ণ, মানে যত ওয়ান পিস আছে সব আপনার কাছে কালেকশন আছে।
জি, যত ওয়ান পিস।
আচ্ছা, আমাদের কয়েকটা
আর আমার নিজের ফ্যাক্টরি আছে, আমার ফ্যাক্টরি রয়েছে ঢাকা গেন্ডারিয়া, ঠিক আছে, সাইডের গেন্ডারিয়া সবচেয়ে সহজ ঠিকানা হচ্ছে গেন্ডারিয়া হাই স্কুলের অপোজিট সাইডে সাইডের এ আমার নিজস্ব ফ্যাক্টরি।
জি জি জি
আমার বেশিরভাগ ফ্যাক্টরি থেকে এই যে বাংলা যে মিডিয়াম রেটের যে প্রাইজের মালগুলো, এগুলো আমার সম্পূর্ণ নিজের ফ্যাক্টরি তৈরি করা মাল।
জি ওকে। আচ্ছা ভাই, তাহলে আমাদের কয়েকটা কালেকশন দেখান, স্যাম্পল দেখান আমাদের।
জি, আজকে আমি এখন আপনাদের মাঝে কিছু মানে বাচ্চাদের, মিডিয়াম বাচ্চাদের কিছু পোশাক দেখাবো।
জি জি,
সর্বনিম্ন, ঠিক আছে, এগুলা সাত আট বছরের বাচ্চাদের মাত্র আশি টাকা প্রাইসের, মাত্র আশি টাকা প্রাইস, ঠিক আছে।
মাত্র আশি টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, অন্য অন্য জায়গাতে কি দাম বেশি ভাই? সেক্ষেত্রে কি?
জি, এটা আমাদের নিজস্ব কারখানা মাল তো, একদম কম কস্টিং দিয়ে, ঠিক আছে, যতটুকু সম্ভব লাভ না করলে হয়, সেই ক্ষেত্রে আমরা এটা মাল বিক্রি করতে মাত্র আশি টাকা।
হ্যাঁ, মানে
এটার ভিতরে চার পাঁচটা ডিজাইন আছে এবং প্রতিটা মালে আমার ছয়টা করে কালার আছে, তা অনলি মাত্র ছয়টা করে কালার আছে, এক বান্ডিলে ছয় পিস থাকবে,
জি জি, প্রত্যেকটা মালে ছয় টাকা করে কালার আছে। হ্যাঁ, আচ্ছা, এক বান্ডিলে কয় কয় পিস থাকবে?
আপনাদের নিজেদের কারখানা বলে আপনার কম রেটে দেন আর কি।
আমার জি আমার নিজস্ব ফ্যাক্টরি মাল এগুলা কম দামে প্রাইসে, ঠিক আছে।
জি জি ওকে।
এটা হচ্ছে জেলখানা, এটাও আশি টাকা রে, এটা আশি টাকা।
এগুলো কীরকম প্রাইস ভাই? এগুলো আশি টাকা। হ্যাঁ
এটা জেলখানা ড্রেস বলে, ঠিক আছে। এই ড্রেসগুলো, ঠিক আছে, এই অনেক আগ থেকে বিক্রি হচ্ছে, এখন বর্তমানে চলতেছে, এই কারণে আমাদের মাঝে আবার আমি এই ড্রেসগুলো দেখাচ্ছি।
জি
এটা প্রতিটা মালে ছয়টা করে কালার, মাত্র অনলি আশি টাকা, অনলি আশি টাকা মাত্র।
জি জি অনলি আশি টাকা। হ্যাঁ এগুলো খুচরা কত বিক্রি হয় বাইরে?
এটা নর্মালি একদম নর্মালি যদি একটা মানে ফুটপাতও বিক্রি করে তাহলে ওরা একশো তিরিশ টাকা একশো পঞ্চাশ টাকা মাল বিক্রি করে। একটা ভালো স্টলে, ঠিক আছে, দেখা যাচ্ছে এই মালে একশো আশি দুইশো টাকা মাল বিক্রি করতো। এরপর আমি দেখাবো একটু প্রিন্ট ডিজাইনের ভিতরে কোটি সিস্টেম, ঠিক আছে।
ওকে
উপরে এক কালার, সামনে একটা ছোট একটা কোটি আছে এবং সামনে এবং পিছে দোনো সাইডেই প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
জি জি প্রিন্টের ভিতরে এগুলো। হ্যাঁ
জি, এটা আমাদের দেশি লিলেন কাপড়, অনলি মাত্র একশো টাকা।
ফেব্রিকগুলো ভালো ভাই,
জি, এটা hundred percent guarantee, colour guarantee.
Colour guarantee.
জি, কালার যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, আমি এটা চেঞ্জ করে অন্য আমার মাল দিতে পারবো, ঠিক আছে।
জি জি ওকে। আর প্রতিটা মাল কি কিউসি করা ভাই?
জি, এগুলা এই যে একটা মাল আছে প্রিন্টের ভিতরে, জি, গলা খুব সুন্দর একটা ডিজাইন করা, সামনে পিস সম্পূর্ণ প্রিন্ট, প্রিন্টটা গ্যারান্টি।
জি জি প্রিন্টের ভিতরে। হ্যাঁ ওকে ওকে
এটা বয়স হয়েছে ছয় সাত আট বছরের, ঠিক আছে। এটার ভিতরে পাঁচ ছয়টা ডিজাইন আছে এই বাচ্চা মালের।
ওকে জি জি
আর প্রতিটা মালে আমাদের ছয়টা করে কালার আছে।
এগুলো কালার গ্যারান্টি। হ্যাঁ
প্রতিটা মালে আমার কালার গ্যারান্টি, যে কোনো মালের কালার যদি সমস্যা আমি এটা রিটার্ন করে অন্য যে তার যেই পছন্দ অনুযায়ী আমি আর একটা মাল দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, কোনো মাল যদি ফল্ট থাকে, ছেঁড়া ছুঁড়ে থাকে, সেক্ষেত্রে কি আপনারা রিটার্ন করে দেন?
হুম, অবশ্যই রিটার্ন করে দেবো, ঠিক আছে।
ওকে
এগুলোর ভিতরে আমার সাত আটটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন, এতগুলো তো ডিজাইন সম্ভব না এখন।
ওকে। এছাড়া আমাদের ঢাকার বাইরে যেসব কাস্টমার আছে, মানে অনেকে আপনার শপে আসতে পারবে না, যারা ভিডিও দেখে তারা সেক্ষেত্রে তারা নিতে চাইলে তারা কি করবে, মানে কি দেখে আপনারা?
জি জি, তারা আমার এই যে Imo নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার ইমোতে যোগাযোগ করবে, তাদেরকে আমি যেই ডিজাইনগুলো তো বিক্রিতে দিব এই ডিজাইনগুলো তো তারা যে স্ক্রিনশট দিয়ে তারা পাঠাইতেই পারবে।
জি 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 জি
এবং আমরা আরো ইমোতে দেখা যাচ্ছে অনেক আইটেম আছে, এগুলো আমরা তো সব আইটেমগুলো একটা ভিডিওতে সম্ভব না, ওটা ইমোতে আমাদের আমরা ছবিগুলো দিব, তাদের যদি পছন্দ হয় সেই অনুযায়ী তারা আমাদের ওই যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবো, পরে আমরা আবার ওই মালগুলো দিতে পারবো।
দেখাতে পারতে সম্ভব না। জি জি
ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মধ্যে মাল পাঠাই, ঠিক আছে।
ওকে ওকে
আমি বাচ্চা অনেকগুলো ডিজাইন দেখাইছি, এটার ভিতরে আরো অনেক ডিজাইন আছে, সব মালগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এখন কিছু বড় মানুষের কালেকশন দেখাও, ফ্রি সাইজ, ঠিক আছে।
জি জি ওকে জি জি
হ্যাঁ, এটা বড়দের ভিতরে প্রত্যেক মালের ছয়টা কালার, এটাই বাচ্চাটা দেখাচ্ছি অনলি আশি টাকা, এখনই সেম, এটা ফ্রি সাইজ, বড় মানুষের পনেরো বছরের উপর থেকে যারা সবাই ব্যবহার করতে পারবে।
এটা ফ্রি সাইজ। হ্যাঁ
ছয়টা কালার মাত্র একশো দশ টাকা।
এগুলো কি ফ্রি সাইজ ভাই?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ, এটা কামিজ সিস্টেম, দুই সাইড ফাড়া, ঠিক আছে।
এটা এটা প্রাইস কত বললেন?
এটা কামিজ একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা। হ্যাঁ ওকে। তো আমাদের নেক্সট দেখান।
আমার নেক্সট এটা হচ্ছে, এটাও এক কালার ভিতরে কামিজ সিস্টেম এবং দুই সাইডে স্টোন পাতি বসানো, এটাও একশো দশ টাকা, একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
জি জি একশো দশ টাকা। হ্যাঁ এগুলো তো ফেব্রিক সব ভালো। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ দেশি লিলেন কাপড়, ঠিক আছে, সম্পূর্ণ দেশি লিলেন কাপড়।
সম্পূর্ণ দেশি লিলেন কাপড়।
এগুলা কালার গ্যারান্টি, কিছু কিছু দুই একটা কালার আছে এটা মানে কালার যায়, সেটা আমরা কাস্টমার বলে যাই কোন কোন কালারটা জ্বলে দিতে পারে।
যদি আপনার কোনো প্রোডাক্টের কালার যায় সেক্ষেত্রে আপনারা বলে দিন আর কি।
জি জি আমি বলে দিই যে না এই কালারটা এই সমস্যা থাকতে পারে, এটা যাইতে পারে, এরকম প্রতিটা মালে বলে দেয়।
হ্যাঁ জি জি
দেখা যাচ্ছে রয়্যাল ব্লু কালার, এই মালটার কালারটা জ্বলতে পারে, ঠিক আছে, পেস্ট কালার, এই কালারটা যাইতে পারে, ঠিক আছে, এগুলো আমরা কাস্টমার বলে দিই প্রতিটা মালে কোনটা কোন ফেব্রিক্স, ঠিক আছে।
জি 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 ওকে ওকে ভাই, এটা কীরকম ভাই প্রাইস?
এটা হচ্ছে আমাদের দেশি এটা কোটি সিস্টেম।
কোটি সিস্টেম এগুলো? হ্যাঁ, এটা
জি, এটা একশো তিরিশ টাকা, একশো দশ টাকা যেই মালগুলো আছে, এটাও প্রতিটা মাল আমার পনেরো থেকে বিশটা ডিজাইন আছে, কিন্তু প্রতিটা ডিজাইনে তো পনেরো বিশটা ডিজাইন সম্ভব না, কালার অভাব নেই, ডিজাইন অভাব।
পনেরো থেকে বিশের ডিজাইন, মানে ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নেই আপনার কাছে।
এটা হচ্ছে একশো তিরিশ টাকার ভিতরে কোটি, কাঠবুদাম বলে এটা।
জি জি অনলি একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ,
জি, অনলি একশো তিরিশ টাকা। এর আগে আমি যেগুলো দেখাচ্ছি ওটা কামিজ, এটা গোল, ঠিক আছে।
এগুলো তো বাইরে দেড় দুশো টাকা বিক্রি হয়। হ্যাঁ,
এটা বাইরে অনলি দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে, একদম নর্মালি যারা কম লাভ করে বিক্রি করে, ঠিক আছে, তারাও দুইশো টাকা বিক্রি করে।
আপনাদের তো মালগুলো মানে ভালো ভালো শপে শোরুমে যায় এগুলো। হ্যাঁ জি জি ওকে,
জি জি, সব জায়গায় যায়, ঠিক আছে। এর ভিতরে আরেকটা আছে কাঠবুদাম সিস্টেম, এটা কোটি সিস্টেম।
এটা কোটি সিস্টেম। হ্যাঁ
জি, এটা এই যে আলাদা একটা কোটি, কোটি, এটাও একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
জি জি এটা একশো তিরিশ টাকা। হ্যাঁ ওকে,
এগুলোর ভিতরে অনেক একাধিক ডিজাইন আছে।
একাধিক ডিজাইন হবে।
জি, একই মালে দেখা যাচ্ছে একশো দশ, একশো বিশ, একশো তিরিশের ভিতরে প্রতিটা মালে আমার নর্মালি দশ থেকে পনেরোটা ডিজাইন আছে, কিন্তু আমি শর্টকাট চার পাঁচটা ডিজাইন করে আমি দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের এছাড়া ইমো লক করলে আপনারা একই মালে অনেক কালার দেখাতে পারবেন। জি জি ওকে
জি, অবশ্যই দেখাতে পারবো। এরপর আমি কিছু দেখাবো প্রিন্টের ভিতরে।
ওকে দেখান, এগুলো প্রিন্টের ভিতরে ভাই,
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, আমাদের দেশের আলাদা আমাদের প্রিন্ট করানো হয়, ঠিক আছে।
অনেক সুন্দর প্রিন্ট এগুলো।
এক এক সময় এক একটা প্রিন্ট করা রাখি, ঠিক আছে।
জি জি
এটা মাত্র অনলি একশো চল্লিশ টাকা, কামিজ সিস্টেম, একশো চল্লিশ টাকা প্রিন্টের ভিতরে।
অনলি একশো চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ, এগুলো তো কালার যাবে না, কালার গ্যারান্টি।
না, কালার গ্যারান্টি আমি তো একবারই বলছি যে আমার মালে কোনোটা কালার অবজেকশন বা একটা মাল নিচে ডিজাইন বিক্রি করতে পারে না, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি ওইটা চেঞ্জ করে আবার নেক্সট আর তাদের আর একটা বান্ডিল আমি দিয়ে দিব।
জি জি আচ্ছা, এছাড়া যে মালগুলো মনে করেন বিক্রি করতে পারবে না, অনেকে আছে মনে অনেক মাল নিয়ে যাবে, সেক্ষেত্রে যদি বিক্রি করে না করতে পারে সেক্ষেত্রে পরে।
জি জি, আমি এক একজনে দেখা যাচ্ছে একাধিক পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা পণ্য হয়েছে, সেই সেক্ষেত্রে সে আমার থেকে নর্মালি পনেরো থেকে বিশটা আইটেম মাল নিচ্ছে।
জি জি
এখন দেখা যাচ্ছে দুই একটা ডিজাইন তো তারা বিক্রি করতে নাও পারে, দেখা যাচ্ছে আমার এই জায়গা থেকে তারা পছন্দ করে নিচ্ছে, তাদের কাস্টমার পছন্দ করে না, সেই অনুযায়ী আমি আর তাদেরকে কি করবো, এই ডিজাইনটা চেঞ্জ করে আবার নেক্সট আর একটা নতুন ডিজাইন তাকে আমি দিতে পারবো, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে।
জি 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 নতুন আপডেট আসলে। জি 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 ওকে, এটা এটা কোটি সিস্টেম।
এই যে এটাও কোটি সিস্টেম।
এগুলো প্রাইস কীরকম ভাই?
জি, এটা কোটি সিস্টেম, কোটিটা হচ্ছে প্রিন্টের আর ব্যাক সাইড হচ্ছে এক কালার ভিতরে।
এগুলো সাইজ হবে কয়টা ভাই?
এটি ফ্রি সাইজ ভাইজান, এটা ফ্রি সাইজ, সবাই ব্যবহার করতে পারে, ঠিক আছে।
ফ্রি সাইজ এগুলো। ওকে ওকে,
পনেরো বছরের পর থেকে এটা সবাই ব্যবহার করতে পারে। এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, কালার হবে কয়টা এটার?
প্রতিটা মালে আমাদের ছয়টা করে কালার, প্রতিটা মালে আমাদের ছয়টা কালার।
প্রত্যেকটা মালের ছয়টা করে কালার। হ্যাঁ ওকে, এগুলো চেকের ভিতরে এবার দেখাবেন।
এটা হচ্ছে চেকের ভিতরে, চেক, চেক উপরে কোটি আছে, আলাদা এক্সট্রা একটা কোটি, জি, কোটিটা আবার প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, উপরে কোটি আছে, অনেক সুন্দর ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, এটা প্রাইস কীরকম ভাই?
এটা হচ্ছে একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। হ্যাঁ ওকে, অনলি নেক্সট দেখান আমাদের
জি,
ভিউয়ার্স। আপনারা অবশ্যই বাইকে ইমো লক করবেন, যারা পাইকারি নেবেন তারা শুধু লক করবেন।
এটা হচ্ছে বল প্রিন্ট, ঠিক আছে। গলা খুব সুন্দর একটা ডিজাইন করা, থ্রি কোয়ার্টার হাতা, বল প্রিন্ট এবং সামনে পিস।
জি জি আচ্ছা, আপনারা কন্ডিশনে সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট দেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল, পাঁচ হাজার টাকা মাল, ঠিক আছে, কন্ডিশনে পাঠায় দেয়।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। হ্যাঁ, মানে পাঁচ হাজার টাকা নিলে আপনারা কন্ডিশনে পাঠিয়ে দেন মাল।
আর পাঁচ হাজার টাকা নিচে অনেকে দেখা যাচ্ছে ক্ষুদ্র ব্যবসা, একেবারে ব্যবসা উদ্যোগ নতুন করতে আছে, ঠিক আছে, সাহস পাচ্ছে না, যারা বেশি মাল নিয়ে যদি বিক্রি করতে পারি না না পারি, সেজন্য তারা অনেক ভয় পাচ্ছে, ঠিক আছে।
জি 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 জি
তাদের ক্ষেত্রে তিন হাজার টাকার ভিতরে আমরা মাল দিই, কিন্তু সেটা সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে।
জি জি
ঢাকা সদরঘাট আমার তিনটা প্রতিষ্ঠান, আমি তাদের টাকা নিয়ে প্রতারিত করবো না, হয়তো অনেকে আগে প্রতারিত হয়েছে এই কারণে তারা দিতে সাহস পাচ্ছে, ঠিক আছে, তারা অনেকে ভয় পায়, কিন্তু পাঁচ হাজার টাকা নিচে যে টাকা তারা মাল নিবে তাদের মাল দিব, কিন্তু ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে।
অবশ্যই অবশ্যই আমরা জানি ভাই আপনার তিন সব আমরা জানি। জি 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 জি
এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে।
ভিউয়ার্স, অবশ্য অবশ্যই আপনারা এখান থেকে নিতে পারেন, কারণ আমরা নিজেরাও জানি এনাদের তিনটে শপ আছে সদরঘাটে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো প্রতারণা পাবেন না এখানে। ওকে ভাই, এটা প্রাইস কত ভাই?
জি, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি করতে পারবে খুচরা নিয়ে?
এটা নর্মালি দুশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। দেখা যাচ্ছে একটা মাল নেওয়ার পরে, ঠিক আছে, তাদের গাড়ি ভাড়া, ট্রান্সপোর্ট কন্ডিশন ভাড়া, ঠিক আছে, সব মিলিয়ে, ঠিক আছে, তাদের একটা মালের প্রতি প্রতিটা মালে দশ থেকে পনেরো টাকা কস্টিং আছে।
দুশো পঞ্চাশ টাকা, একশো টাকা লাভ। হ্যাঁ, জি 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 জি
সেই অনুযায়ী যদি তারা আমাদের কাছ থেকে মাল নিয়ে একটা মাল যদি যদি পঞ্চাশ টাকা একশো টাকা লাভ না করতে হয়, তাহলে তো তাদের ব্যবসা করার কোনো উদ্যোগ নেই, ঠিক আছে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
নর্মালি একটা মাল আমাদের কাছ থেকে নর্মালি ভাবে আশি থেকে একশো টাকা তারা ব্যবসা করতে পারে।
ওকে,
অনেক ভালো ভালো স্টল আছে, ঠিক আছে, তারা আরো বেশি লাভ করে সেটা।
জি জি আমরা ভাই সবসময় চেষ্টা করি মানে ঘুরে ঘুরে মানে কম দামি প্রোডাক্টগুলোর সন্ধান দেওয়ার জন্য, ঠিক আছে?
জি, এটা হচ্ছে আফসান সাবের ভিতরে, এটা আফসান, খুব সুন্দর একটা মাল, একশো ষাট টাকা।
জি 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 এগুলো প্রাইস কীরকম ভাই?
এই আফসানের ভিতরে আমার চার পাঁচটা ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখাইছি, কিন্তু প্রতিটা ডিজাইন তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
অনলি একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ, জি জি ভিউয়ার্স, আপনাদের বারবার বলে দেওয়া হচ্ছে আপনারা অবশ্যই ইমো লক করবেন ভাইকে, এবং বিভিন্ন ধরনের কালার দেখাতে পারবে ইমো লক করলে।
অনেকগুলা, এটা অনেক, প্রতিটা মালে আমার ছয়টা করে কালার।
হ্যাঁ, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার এবং সাইজের।
এবং যদি অনেকে কি করে একটা কালার প্রয়োজন হয় যে না ভাই আমাকে লাল কালার বারোটা মাল দেওয়া যাবে বা বিস্কুট, আমি সেই ক্ষেত্রে দেওয়া যেতে পারে, জি অবশ্যই দিতে পারবো।
জি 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 দিতে পারবেন। হ্যাঁ, ওকে, এগুলো সম্ভব।
এই যে এটা কোনা মাল, ঠিক আছে, প্রজাপতি বলি অনেকে, অনেকে আমি রুমাল বলি, মাত্র একশো ষাট টাকা।
জি জি অনেক ঘের আছে। হ্যাঁ ভাই, অনেক ঘের এগুলো।
জি অনেক গের, জি অনেক গের, খুব সুন্দর একটা, এবং সামনে পিস সম্পূর্ণ প্রিন্ট করা, এটা মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত ভাই?
আর আমাদের প্রতিটা মালে ছয়টা করে কালার, অনলি ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ, ছয়টা করে কালার। ওকে, আমাদের নেক্সট দেখান
জি, এরপরে দেখাচ্ছি এমব্রয়ডারি এবং প্রিন্ট, খুব সুন্দর দেখেন, সামনে এক কালারের ভিতরে এমব্রয়ডারি করা এবং দুই সাইডে প্রিন্ট করা এবং হাতাটা প্রিন্ট করা, ঠিক আছে, খুব সুন্দর, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এমব্রয়ডারি এবং প্রিন্ট। হ্যাঁ, অনেক সুন্দর ভাই এগুলো। হ্যাঁ, অনেক গর্জিয়াস কালার, অনেক গর্জিয়াস কালার। হ্যাঁ, এগুলো প্রাইস কিরকম ভাই? মাত্র একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ, ব্যাক সাইডে দেখান আমাদের ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা অনেক সুন্দর।
এই যে ব্যাক সাইডটা আমি দেখাই, এই যে খুব সুন্দর একটা মাল,
এগুলো নর্মালি বাইরে তিনশো টাকা বিক্রি করতে পারে এমনিতেই।
ঠিক আছে, এগুলো হান্ড্রেড, এটা মাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
এগুলো প্রাইস কিরকম ভাই? এটা প্রাইস কত? মাত্র একশো ষাট টাকা। এগুলো নর্মালি তিনশো টাকা বিক্রি করা যাবে। অনেক সুন্দর কালার।
এরপরে দেখাবো আমি এমব্রয়ডারির ভিতরে,
জি জি দেখান, এগুলো এমব্রয়ডারি করা হালকা।
জি এমব্রয়ডারির ভিতরে, এই এমব্রয়ডারির ভিতরে নর্মালি আমার দশটা ডিজাইন আছে, আমি জি দশটা ডিজাইন আছে সবসময়।
হ্যাঁ, সুন্দর একটা ফুল লাগা। ওকে ভাই, দশটা ডিজাইন আছে আপনাদের। কালার হবে কয়টা?
এটা প্রত্যেক মালে ছটা করে কালার।
ছয়টা করে কালার হবে। হ্যাঁ,
এই এমব্রয়ডারিটা আমার দ্বারা সবচেয়ে বেশি বেটার মনে হচ্ছে, ঠিক আছে, আমার কাছে অনেক ভালো লাগছে, এই কারণে একটা মাল দেখাইলাম একশো ষাট টাকা।
জি জি অনলি একশো ষাট টাকা।
আরো দশটার উপরে আমার ডিজাইন আছে।
হ্যাঁ, ওকে, নেক্সট দেখান
এরপরে এই যে একটা দেখছি মাস্টার কালার ভিতরে, খুব সুন্দর একটা মাল, দেখতেই পাচ্ছেন,
মাস্টার কালার। হ্যাঁ, জি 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 এগুলো কীরকম প্রাইস ভাই? এটা এগুলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। প্রত্যেকটা মাল আমাদের একশো ষাট টাকা এগুলোর ভিতরে।
ভিউয়ার্স, যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ একশো মাত্র একশো ষাট টাকা আপনারা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ।
এই যে এটা, এই যে রুমালের ভিতরে আরেকটা ফ্রি সাইজ
হুম, এগুলো তো ঘের অনেক ভাই।
মালগুলো দেখছেন, ফ্রি সাইজ, জি অনেক গের, ঠিক আছে, মাত্র একশো ষাট টাকা।
জি জি মাত্র একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ,
এগুলো আমি যতটাই প্রোডাক্ট দেখাচ্ছি আমার সম্পূর্ণ আমাদের দেশি লিলেন কাপড়, ঠিক আছে, প্রতিটাই দেশি লিলেন।
জি জি মানে কাপড় নিয়ে কোনো টেনশন নেই।
হ্যাঁ না, এগুলো আমাদের দেশি লিলেন, কারণ এগুলোর ভিতরে আমাদের নর্মালি আমার দোকানে শপে আসলে বা আমার ইমুতে যদি নক করে নর্মালি একদম সবসময় অ্যাভেলেবেল পঞ্চাশটার উপরে আমি ডিজাইন দেখাতে পারবো।
এই যে সেম লিলেনটাই আমাদের অন্য অন্য ভিডিওতে এই মালটা দিছি জর্জেটের ভিতরে, ঠিক আছে, জর্জেটের ভিতরে।
এগুলো তো গেরো অনেক ভালো, অনেক বেশি। হ্যাঁ জি জি
এখন এটারই আবার সেম এটারই কি করছি আমাদের চায়না লিলেন দিয়ে করছি, ঠিক আছে।
জি জি
চায়না লিলেন কাপড়, এই যে বুকে কুচি বসা, ঠিক আছে, কুচি বসানো, এবং এই যে গলাটাও কিন্তু স্টোন, এবার হাতাটা সম্পূর্ণ জর্জেটে একদম।
ওকে, অনেক সুন্দর এগুলো। হ্যাঁ কাজ। জি জি হাতাটা স্টোন। হ্যাঁ জর্জেটের এগুলো
এটা হচ্ছে চায়না লিলেন কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা জর্জেট আমরা বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চায়না লিলেন কাপড়। হ্যাঁ ফেব্রিকটা অনেক ভালো চায়না ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জি জি, ফেব্রিক্স খুব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রিন্টও গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ
এটা জর্জেট আমরা চারশো পঞ্চাশ টাকা করছি, এটা লিলেন তিনশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এগুলো। জি জি
সেম ডিজাইনটাই লিলেন কাপড় দিয়ে করছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
জি,
ওকে,
কুর্তি সিস্টেম, জি খুব সুন্দর একটা মাল।
কোটি সিস্টেম এগুলো আবার। হ্যাঁ কোটি ভিউয়ার, হালকা বডিতে কাজ করা আছে।
এই যে ফুল কম্পিউটার এমব্রয়ডারি, এমব্রয়ডারিটা কম্পিউটার এক কালারের ভিতরে, আর উপরে একটা প্রিন্ট কাপড়, এবং ব্যাক সাইডটা প্রিন্ট।
জি জি এমব্রয়ডারি করা এগুলো। জি জি সোজা করে। ওকে,
এই যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
ব্যাক সাইডটা অনেক সুন্দর।
আর আমার প্রতিটাই কিন্তু লং হাতা, ঠিক আছে, মাত্র তিনশো সত্তর টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস অনলি তিনশো সত্তর টাকা এগুলো।
জি, অনলি তিনশো সত্তর টাকা।
হ্যাঁ ওকে, নেক্সট দেখেন আমাদের
এটা হচ্ছে এক কালারের ভিতরে নিলেন হাতাটা।
এক কালারের ভিতরে এগুলো। হ্যাঁ
আমার প্রতিটা মালে কিন্তু হাতা খেয়াল করেন ভাইজান।
জি জি ভাই,
আমরা যেটা আমি দর্শকের বলতে চাচ্ছি, অনেকে কিন্তু অনেক পোশাক নিয়ে প্রতারিত হয়, এই কারণে আমাদেরকে ইমোতে ফোন দিয়ে, ঠিক আছে, অনেক বিরক্ত করে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
যারা বলে যে আপনারা বলেন একটা, দেন একটা, ঠিক আছে, দেখান একটা, আবার মাল পাঠানোর সময় একটা।
জি জি
এই যে আমার প্রতিটা মাল কিন্তু বারবার বলছি আমার কাস্টমার ভাই বোনদের কাছে, আমার মালটা দেখেন, যদি লং না হয়, ঠিক আছে, আমার পরিচিত আমার মাল আমাকে রিটার্ন দেবেন।
লং আছে আতাগুলো। হ্যাঁ ওকে,
জি, একদম লং, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, একদম সম্পূর্ণ চায়না লিলেন কাপড়।
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ চায়না লিলেন কাপড় এগুলো।
জি,
হ্যাঁ ওকে,
এই যে মালগুলো দেখতে পাচ্ছেন,
এগুলো অনেক গর্জিয়াস কালার। হ্যাঁ এগুলো তো গেটও অনেক বেশি।
অনেক গর্জিয়াস, অনেক ঘের, ঠিক আছে। এই যে মাথায় কিন্তু সেম আবার ফিতা, ঠিক আছে, ছোট বড় করানো যাবে।
জি জি
এই যে
গেটও অনেক বেশি,
মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ
যে এটা হাই, ওই যে যারা মনে করেন বিয়াল্লিশ চৌচল্লিশ বডি তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য লং হাতা।
জি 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 তাদের জন্য এগুলো। হ্যাঁ মানে একটু মোটা মেয়েদের জন্য আর কি, আপুদের জন্য।
যে একটু মোটা যারা চায়, ঠিক আছে, বলে যেন একটু ফ্রি সাইজ মাল আনে, তাদের অনুরোধে আমি একটু এই যে দামি কোয়ালিটির ভিতরে মাল আনছি চারশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি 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 চারশো পঞ্চাশ টাকা এগুলো।
এগুলোর ভিতরে আমার অনেকগুলো ডিজাইন আছে, বাকি ডিজাইনগুলো ভিতরে রাখা।
হ্যাঁ এগুলো কোয়ালিটি অনেক হাই, ফেব্রিকটা অনেক ভালো।
জি জি,
ওকে
এই যে এটা আছে, এগুলা কি করছি, জর্জেট মালগুলো চলছে, জর্জেট মালগুলোর চাহিদার কারণে এখন আমার এই সেম মালগুলো কি করছি, লিলেন কাপড় দিয়ে করছি, চায়না লিলেন গুলা।
জি জি লিলেন কাপড় দিয়ে এগুলো। হ্যাঁ
এটা সেম জর্জেট আছে, এই যে আমার একটা জর্জেটের মাল আছে, এই যে সেম, এগুলা কিন্তু জর্জেট, এটারে আবার লিলেন দিয়ে করছি চারশো বিশ টাকা, মাত্র অনলি চারশো বিশ টাকা।
ওকে ওকে জি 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 বিয়ার্স আপনার চারশো বিশ টাকা এগুলো। হ্যাঁ ওকে
এই যে দেখতেই পাচ্ছেন, এগুলা কিন্তু একদম বিয়াল্লিশ চৌচল্লিশ বডি মানুষের সেম কোটি, অনেক গর্জিয়াস।
জি জি অনেক গর্জিয়াস কালার বিয়ার্স আপনারা দেখতে পারতেছেন, অনেক অনেক সুন্দর কালার, একদম কাঁচা হলুদ বিয়ার।
এটা কিন্তু এই যে আলাদা কোটি, এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, একদম দেখছেন আলাদা কোটিটা, অনেক ঘের বেশি, চারশো বিশ টাকা।
জি জি ভাই গেটটা অনেক বেশি, গেটটা অনেক বেশি। জি জি ভাই চারশো বিশ টাকা এগুলো।
জি, অনলি চারশো বিশ টাকা।
হ্যাঁ এগুলো তো বাইরে সাতাশশো টাকা বিক্রি হবে এমনি, কোয়ালিটি অনেক হাই এগুলো।
এইগুলা মনে করেন আমরা ভালো একটা শোরুমে গেলে নর্মালি এগুলা সাতাশশো টাকা বিক্রি করবে।
জি জি এগুলো ভালো ভালো শোরুমে বিক্রি হয়।
মালটাই দেখতে পাচ্ছেন। জি, এরপরে দেখাচ্ছি একটা,
ওকে ভাই, এটা কোটি সিস্টেম? হ্যাঁ, বলো কোটি সিস্টেম, সব আপডেট আছে।
জি কোটি আমার এগুলো এখন বর্তমানে যেগুলো দেখাচ্ছি একদম লং বড় আপদ, ঠিক আছে, যারা বিয়াল্লিশ চৌচল্লিশ বডি আছে তাদের জন্য এগুলা।
হ্যাঁ, তাদের জন্য এগুলো। হ্যাঁ,
জি চারশো পঞ্চাশ টাকা, জি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এগুলো।
এটার ভিতরে ছয়টা কালার এবং কালারগুলো খুব সুন্দর, দেখা যাচ্ছে রানী গোলাপি, মিষ্টি, অফ হোয়াইট, বাঙ্গি, হোয়াইট, এই ধরনের কালারগুলো, ঠিক আছে।
ওকে, জি জি ভাই, এছাড়া আপনাদের কাছে মানে প্রতি প্রতি সপ্তাহে কি আপডেট আসে নাকি?
জি প্রতি সপ্তাহে আপডেট মাল, মানে এই সপ্তাহে যেই মালটা দেখাচ্ছে, ঠিক আছে, মানে এর পরের সপ্তাহে দেখাচ্ছে আরো বিশটা ডিজাইন ঢুকে গেছে।
প্রতি জি জি ঢুকে গেছে। হ্যাঁ, অবশ্যই আপনাদের নিজস্ব কারখানা, এই জন্য তো।
প্রতিটা সপ্তাহে আপডেট আপডেট আমাদের পোশাক। এই দেখতেই পাচ্ছেন এগুলা কি লং ঘির, ঠিক আছে।
জি জি ভিউয়ার্স, এছাড়া আপনারা আর একটা সুযোগ পাচ্ছেন, এখান থেকে অর্ডার দিলে একই কালার যদি আপনার ছয়টা চান দশটা চান দিতে পারবে বাইরে, নাকি ভাই?
জি জি যেই কালার যদি বলে আমাকে একই কালার দশ পিস বারো পিস দিবে, আমি সেই কালার দেবো, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, অবশ্যই আপনারা এটা নিজস্ব কারখানা ছাড়া সম্ভব না।
এই যে আমার মালগুলা দেখছেন প্রতিটা মালে বিয়াল্লিশের উপরে আপ বডি,
এটা প্রাইস কিরকম ভাই?
চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকাটা। হ্যাঁ, ওকে,
এগুলো কিন্তু ছাপ না, এমব্রয়ডারি, প্রতিটা মালে কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে।
এমব্রয়ডারি করা। হ্যাঁ, ওকে,
এগুলাই কিন্তু সেম ডিজাইন গুলো আবার বাংলা লিলেন কোড দেওয়া, প্রতিটা মালে একশো একশো বিশ টাকা দেড়শো টাকা কমে আছে সেম মালগুলাই।
এগুলো ফেব্রিক অনেক ভালো, এই জন্য এটা।
এগুলা চায় না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে যা আছে সেটাই থাকবে।
জি জি, কোনো কালার যাবে না, ফেব্রিকটা অনেক ভালো।
এগুলা কালার মানে যখন একটা আমার সমস্যা হওয়ার সাথে সাথে আমি রিটার্ন ব্যাক নিব।
ওকে
দেখতেই পাচ্ছেন
ওকে, এটা ঘেরে তো অনেক বলে, এটা তো ঘেরে অনেক বেশি।
যে অনেক গের।
জি জি, এগুলো প্রাইস কিরকম ভাই?
কোনটা?
এটার চারশো পঞ্চাশ টাকা এটা।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকার ভিতরে আমার নর্মালি অনেক অনেক অ্যাভেলেবেল ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে,
জর্জেটের ভিতরে, জি
জর্জেটের ভিতরে এগুলো। হ্যাঁ ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন জর্জেটের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস কালার। এগুলো কিরকম প্রাইস ভাই? এগুলো তিনশো বিশ টাকা এগুলো।
মাত্র তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো কালার হবে কয়টা?
জি এগুলো প্রতিটা মালে আমার ছয়টার উপরে কালার আছে প্রতিটা মালে।
এটা প্রত্যেকটা মালে ভিউয়ার্স, এক কথা বারবার বলা যায় না, আসলে প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে।
আর দেখছেন একদম আনকমন, এখন বর্তমান কিন্তু এটা অনেক অনেক চলতে আছে, কি বলবো, মাত্র তিনশো বিশ টাকা।
জি জি, এগুলো অনেক চলছে এখন। হ্যাঁ, এগুলো তো অনেক আপডেট এগুলো।
জি
ওকে ভাই, আপনার শপটার জন্য কোথায় ভাই?
Sadarghat Maa Tops collection, ladies park market, সাত নম্বর গলি, একশো তেত্রিশ নম্বর দোকান, ঠিক আছে।
সদর একশো তেত্রিশ নম্বর দোকান। হ্যাঁ, সাত নম্বর গলি,
জি আর আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, আমার ফ্যাক্টরি আছে ঢাকা গেন্ডারিয়া, সবচেয়ে সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গেন্ডারিয়া হাই স্কুলের অপোজিটে, সাইডে রে।
ঢাকা গেন্ডারিয়া। জি জি ভিউয়ার্স, এছাড়া আপনারা যদি সরাসরি ওনার ফ্যাক্টরি ভিজিট করতে চান অবশ্যই যাইতে পারেন।
জি এটা হচ্ছে স্মোকিং, এটা স্মোকিং অ্যাশ কালারের ভিতরে, উপরে সাদা, মাত্র তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ওকে, জি জি ভাই, উপরে সাদা এগুলো। হ্যাঁ, ওকে, অনলি তিনশো আশি টাকা এগুলো। হ্যাঁ, এগুলো তো বাইরে পাঁচ ছশো বিক্রি হয় এগুলো।
প্রতিটা মালে ছয়টা কালার এবং কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ, ওকে, নেক্সট দেখান আমাদের
জি আমার নেক্সট আইটেম, কালারটা খুব সুন্দর।
ভিউয়ার্স। আসলে আমরা তো অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন ইনার কাছে প্রোডাক্টের কোনো শেষ অভাব নাই।
জি জি হাতাটা দেখছেন খুব নতুন এবং নতুন, একদম নতুন হাতাটা খুব সুন্দর।
জি জি ভাই, জি জি, এগুলো হোয়াইট অনেক সাদা অনেক।
আমরা এটা হাতাটা বলি প্রমিথিউস হাতা আছে না, সেই হাতাটা খুব সুন্দর, মাত্র তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা।
জি জি ভাই, ওকে, মাত্র তিনশো আশি টাকা এগুলো। হ্যাঁ, ওকে, নেক্সট দেখান।
জি এটা হচ্ছে এক কালারের ভিতরে,
ওকে,
এক কালার ভিতরে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ
জি, ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
একদম low price, একদম চারশো পঞ্চাশ টাকা অনলি। এগুলো অনেক হাই কোয়ালিটি কাপড়, হাই কোয়ালিটি,
কারণ এটা দেখা যাচ্ছে একটা ভালো একটা স্টল, এই সব পোশাকে এক হাজার টাকার উপরে বিক্রি হয়, আটশো নয়শো দেখা যাচ্ছে চারশো।
ভালো ভালো শোরুমে। হ্যাঁ জি জি অবশ্যই।
জি, এরপর আমি দেখাবো
আপনাদের সব ওয়ান পিস কালেকশন এখানে, হ্যাঁ
আমাদের সব ওয়ান পিস কালার, আমাদের একশো ত্রিশ নম্বর দোকানের সম্পূর্ণ প্লাজোর item, jeggings, leggings, skirt palazzo, lehenga palazzo, ঠিক আছে, থ্রি সবগুলো, ঠিক আছে, সব আমার দোকান, আমার তিনটা শপ, ঠিক আছে, ঢাকা সদরঘাট লেডিস মার্কেটে আমার তিনটা শপ।
palazzo item, মানে একটা সব সাজানোর জন্য যা যা লাগে সব আপনাদের। জি জি এগুলো প্রাইস কীরকম ভাই?
চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
এগুলো প্রাইস কীরকম? চারশো আশি টাকা। হ্যাঁ
এই জর্জেটের ভিতরে আমার নর্মালি আরো কমপক্ষে দশটার উপরে ডিজাইন আছে, কারণ একটা ভিডিও অনেক টাইম নিয়ে ভিডিও করছি, একটা এত বড় একটা ভিডিও তো সম্ভব না এতগুলা মাল ডিজাইন দেখানো।
জি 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 জি
কারণ আমার ইমুতে যারা নক করবে, ঠিক আছে, তাদেরকে আমি দেখাচ্ছি আমার বাকি না মালগুলো আমি ইমুতে তাদেরকে পাঠাবো, সেই মালগুলা তারা, ঠিক আছে, মানে তাদের পছন্দ অনুযায়ী নিতে পারে।
দেখাতে পারবেন। জি জি
আর আমি বেশিরভাগ সময় কি আমি আমার ফ্যাক্টরিতে বসে, আর এরা দোতলায় লেডিস মার্কেটের দ্বিতীয় তলায় সাতাশ নম্বর আমার ডাবল অনেক বড় দোকান, ওই জায়গায় আমার মালগুলো জমা থাকে, ওই জায়গায় আমি বেশি সময় দিই।
জি জি
আর আমার ছোট ভাই এই জায়গায়, ঠিক আছে, আমার এই শোরুমে একশো তেত্রিশ নম্বর ফ্যাক্টরি, ঠিক আছে, এই শোরুমে ওই সবসময় বসা থাকে, ঠিক আছে।
জি জি ভাইয়ের নাম কি ভাই? মোহাম্মদ রিয়াজ ভাই। হ্যাঁ জি জি
আমি যদি না থাকি আমার এই ছোট ভাই তার কাছে মাল নিয়ে যদি আমাকে না পায় আমার ফোনে যোগাযোগ করলে সে আমার ফোনে ধরাই দিতে পারবে, ঠিক আছে।
জি জি ওকে ওকে ভাই।